হ্যালো বন্ধুরা, আমাদের আজকের এপিসোডে আপনাকে স্বাগত। আজ আমরা আপনাদের দেখাতে চলেছি আটটি ভিন্ন ধর্মী প্রাণী, যেগুলি সচরাচর আমাদের চোখে পড়ে না। এগুলি বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিন্তু সংখ্যায় কম হওয়ার কারণে এবং অপেক্ষাকৃত নিভৃতে থাকার কারণে আমরা এদের সম্পর্কে খুব কম জানি। তাহলে চলুন আজকের পর্বে দেখে নেওয়া যাক অদ্ভুত আটটি প্রাণী। ফ্লাইং ফিশ। আমরা সবাই জানি পাখি উড়তে পারে, কিন্তু মাছও যে উড়তে পারে এটা অনেকেই হয়তো জানেন না। এর নাম হলো ফ্লাইং ফিশ। তাই বলে এই মাছগুলো পাখির মতো চারিদিকে উড়ে বেড়াতে পারে না, কিন্তু তারপরেও এদের ওড়া দেখে কেউ অবাক না হয়েও পারে না। বিশ্বে ষাট থেকে সত্তর প্রজাতির ফ্লাইং ফিশ রয়েছে। এদের প্রত্যেকেরই বড় বড় পাখা রয়েছে। এই পাখাগুলো তাদেরকে জল থেকে পাঁচ মিটার ওপরে লাফ দিতে সাহায্য করে এবং তারা পঞ্চাশ মিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে পারে। তারা কত দূর উড়ে যেতে পারে এটা অবশ্য নির্ভর করে আবহাওয়ার ওপর, কারণ এদের আকার অনেক ছোট, তাই যখন বিপরীত দিকে বাতাস বয় তখন কিছুটা কম দূরত্ব অতিক্রম করতে পারে। এই অবস্থায় তারা চল্লিশ মিটার পর্যন্ত যেতে পারে। এখন প্রশ্ন জাগতে পারে, এই মাছগুলো কখন ওড়ে? আসলে এটা হলো এই মাছগুলোর ডিফেন্স মেকানিজম। যখন কোনো শত্রু এদের আক্রমণ করে তখন তা থেকে বাঁচার জন্য তারা উড়াল দেয় এবং এরা শত্রুকে পেছনে ফেলে দূরে চলে যায়। তবে কখনো কখনো তাদেরকে দ্বিমুখী বিপদের মোকাবেলাও করতে হয়, যখন নিচে মাছ আক্রমণ করে এবং ওপরে শিকারি পাখি ঘুরে বেড়ায়। টাস্টিস ডিয়ার। বন্ধুরা, হরিণ বলতে আমরা বুঝি গাছের ডালের মতন তার বড় বড় দুটি শাখাওয়ালা শিং থাকবে, কিন্তু বিশ্বে এমনও কিছু হরিণ আছে যাদের রয়েছে রক্তচোষা ভ্যাম্পায়ারের মতো দাঁত। তবে ভয়ের কোনো কারণ নেই, এরা রক্ত খায় না। মহিলা হরিণদের জন্য এরা যখন অন্য পুরুষ হরিণের সাথে যুদ্ধ করে তখন তারা এই দাঁতগুলোকে কাজে লাগায়। এদের শিংও থাকে, তবে এটা খুবই ছোট এবং হরিণগুলো আকারে খুবই ছোট ছোট। ওজন তিরিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত হয়। এদের দেখতে পাওয়া যায় দক্ষিণ চায়নার পাহাড়ি বনাঞ্চলে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার পাঁচশো মিটার উঁচুতে অবস্থিত। মেক্সিকান মৌলিজার্ড। বন্ধুরা, এই প্রাণীটিকে দেখলে প্রথমে আপনাদের কাছে কেঁচো বলে মনে হতে পারে, আবার কখনো কখনো এটাকে সাপের বাচ্চাও মনে হতে পারে, কিন্তু এটা আসলে টিকটিকি বা গিরগিটি গোত্রের। তবে এর চারটি পা নেই, আছে শুধু দুটি পা, শুধু সামনের দিকে।
এর নাম মেক্সিকান মৌলিজার্ড। এদেরকে শুধুমাত্র বাজা ক্যালিফোর্নিয়া পেনিনসুলা অঞ্চলে দেখতে পাওয়া যায়। তারা তাদের বেশিরভাগ সময় মাটির নিচেই কাটায় এবং সায়েন্টিস্টরা এদের লাইফস্টাইল সম্পর্কে খুব কম জানতে পেরেছে। এরা বালুময় মাটিতে থাকতে ভালোবাসে এবং এরা লম্বায় প্রায় পনেরো থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। পিঁপড়ে এবং এরকম ছোট ছোট প্রাণী হলো এদের খাদ্য। হ্যাগফিশ। হরার ফিল্মের জন্যে যারা ক্যারেক্টার ডেভেলপ করে তারা এই মাছটি থেকে সিনেমা সিন ডেভেলপ করতে পারে। যদিও এরা জলে থাকে এবং এদেরকে মাছ বলা হয়, কিন্তু সাধারণ মাছের সাথে এদের কোনো মিল নেই। এদের নিজস্ব একটি প্রজাতি রয়েছে। এরা দিনের বেলায় কাদার নিচে গিয়ে ঘুমায় এবং রাতের বেলায় শিকারে বের হয়। যে প্রাণীগুলো দুর্বল হয়ে যায় এরা তাদেরকে খেয়ে ফেলে। কোস্ট ইংল্যান্ড, পশ্চিম সুইডেন এবং দক্ষিণ নরওয়ের কিছু কিছু অঞ্চলে এদের আধিক্য অনেক বেশি এবং এরা এমনভাবে মাছ সাবাড় করে দিয়েছে যে জেলেরা এই সমস্ত অঞ্চলকে মৎস্য শিকারের জন্য পরিত্যক্ত ঘোষণা করেছে। এদের দৃষ্টিশক্তি কম, অর্থাৎ এরা দূরের জিনিস খুব একটা পরিষ্কার দেখতে পায় না, কিন্তু প্রতিকূল পরিবেশে এদের সার্ভাইভ করার ক্ষমতা অনেক বেশি। জল এবং খাবার ছাড়া এরা দীর্ঘদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। ট্রি হোপার। পৃথিবীতে প্রায় তিন হাজার দুশো প্রজাতির ট্রি হোপার রয়েছে এবং এদের প্রত্যেক প্রজাতি ইউনিক। যেমন ধরুন, এর মাথার ওপরে যেটা আছে সেটা একে অনেকটা হেলিকপ্টারের মতন রূপ দিয়েছে। এটা আরেকটি যা ডেঞ্জারাস। এর সাইজ দুই সেন্টিমিটারের মতো। বেশিরভাগ ট্রি হোপার বিষুবীয় অঞ্চলে বসবাস করে। যেমন এটা ইকুয়েডরের একটি পতঙ্গ। এরা খুব বেশি দূরে যায় না। আশেপাশে কয়েকটি গাছে বিচরণ করেই এরা তাদের জীবন পার করে দেয়। ফ্রিগেট বার্ড। এই পাখিটির সৌন্দর্য বলে বোঝানো যাবে না। ফ্রিগেট বার্ড পুরুষ পাখির গলায় একটি লাল থলি থাকে, যা ফোলালে পঁচিশ সেন্টিমিটার ডায়ামিটারের একটি বলে পরিণত হয়। মেয়ে পাখিদের গলায় এই বলটি থাকে না। ট্রপিক্যাল এবং সাবট্রপিক্যাল অঞ্চলে এদের বসবাস এবং তারা তাদের বেশিরভাগ সময়টা আকাশেই কাটায়। যদিও তারা সমুদ্রের তীরে থাকে, কিন্তু পানকৌড়ির মতো জলেতে তারা ততটা সুবিধা করতে পারে না। তারা বেশিরভাগ সময় দুই ডানার ওপর ভর করে উড়তে থাকে এবং যখন নিচে নামে তখন চেষ্টা করে কোনো গাছের ডালের ওপর বসতে। টাইগার ফিশ। হিংস্র মাছ হিসাবে পিরানা আমাদের অনেকের কাছেই পরিচিত। তেমনি আরেকটি হিংস্র মাছ হলো টাইগার ফিশ। নামের আগে টাইগার যোগ করা হয়েছে বলেই বোঝা যায় এটি একটি হিংস্র প্রাণী। পিরানার মতো এটিও আফ্রিকার জঙ্গলে দেখতে পাওয়া যায় এবং এরা পিরানার চেয়ে কোনো অংশে কম নয়। এরা সাধারণত একশো পাঁচ সেন্টিমিটার লম্বা হয়ে থাকে এবং এদের ওজন তিরিশ কেজি পর্যন্ত হয়ে থাকে। এরা সামনে জীবন্ত যা কিছু পেয়ে থাকে তাদেরকেই এদের ধারালো দাঁত দিয়ে আক্রমণ করে। এদের দাঁতগুলো এতটাই ধারালো যে মাঝে মাঝে এরা ডুবুরিদের পোশাকও কেটে ফেলে। আর এদের মধ্যে যেগুলি সাইজে অনেক বড় সেগুলি তো আরও বেশি ভয়ঙ্কর। মাছ শিকার করতে আসা পাখি এদের নাগালে আসলে এরা তাকেও খেয়ে ফেলে। এদের মধ্যে সবথেকে ভয়ঙ্কর হলো গলিয়াথ টাইগার ফিশ। এই প্রজাতিটি একশো পঞ্চাশ মিটার পর্যন্ত লম্বা হয় এবং এর ওজন পঞ্চাশ কেজি পর্যন্ত হতে পারে। বেলজিয়ান ব্লু কাউ গরুদের এই প্রজাতিকে দেখলে হয়তো যে কেউ ভাবতে পারে যে এই গরু বডি বিল্ডিং করে, তবে এই গরুর প্রজাতির এরকম চেহারার কারণ কেবল জেনেটিক্স এবং এরকম ভয়ানক চেহারা থাকা সত্ত্বেও এই গরু খুব শান্ত প্রকৃতির হয়। ইলিউজার ম্যাক্রুরাস আমাদের তালিকায় সর্বশেষ যে প্রাণীটি রয়েছে তাদেরকে বিশ্বের শুধুমাত্র একটি জায়গাতেই খুঁজে পাওয়া যায়। জায়গাটির নাম হলো মেরি রিভার, যা কুইন্সল্যান্ড অস্ট্রেলিয়ার দক্ষিণ পশ্চিম অঞ্চল দিয়ে প্রবাহিত হয়েছে। এই কচ্ছপগুলো অনেক পুরনো প্রাণী। এদের অনেক প্রজাতি ইতিমধ্যে প্রায় বিলুপ্ত হয়ে গেছে, তবে একটি ভিন্নধর্মী প্রজাতি এখনও রয়েছে। এগুলি হচ্ছে অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় কচ্ছপ। এদের খোলস দশমিক পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। তিনটি বৈশিষ্ট্য এদের অন্যদের থেকে আলাদা করেছে। প্রথমটি হলো এদের লেজ রয়েছে, যা এদের সম্পূর্ণ দেহের দৈর্ঘ্যের দুই তৃতীয়াংশের সমান। দ্বিতীয়ত, এদের থুতনিতে শুঁড় রয়েছে। আর তৃতীয়ত, এদের মাথা এবং কখনো কখনো এদের দেহ শ্যাওলা দ্বারা আবৃত থাকে, যেগুলো দেখে মনে হয় এগুলো এদের চুল বা লোম। আর এই কারণেই এদেরকে অনেকেই গ্রিন হেয়ার টার্টলস নামেও ডেকে থাকে।
তো বন্ধুরা, এরকমই আরও অজানা নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে আমাদের নতুন ভিডিওর আপডেট সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে জানান ভিডিওটি আপনার কেমন লাগলো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং ফেসবুক ও হোয়াটসঅ্যাপে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের সাপোর্ট করুন। আজকের মতো এতটাই, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। Till then take care, good bye.